ও আচ্ছা, এই বাজার কত বছর আগে শুরু হয়েছিল জানা আছে ইতিহাস?
এই আমের মালিক আমি।
তো আপনার প্রথম আলো থেকে ডেট দেওয়া হয়েছে প্রায় তিরিশ তারিখ।
এখন পেয়ে গেছে প্রচুর পাকা পাকছে।
এটা কি
উত্তরবঙ্গের বাংলাদেশের সর্ববৃহৎ আমের বাজার বানেশ্বর বাজারে যুক্ত করেছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্রেতা বিক্রেতাগণ এখানে জানিয়েছেন বিক্রেতাগণ যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তর থেকে এখানে প্রায় সব জেলার মানুষই কিন্তু আম ক্রয় করে থাকেন। রাজশাহীর আম যেমন সুমিষ্ট, সেটা কিন্তু এই বাজারে আসলেই তার বেচা কেনা দেখেই সেটা নির্ধারণ করা যায়। তো প্রিয় দর্শক, চলুন দেখে আসি আজকের এই বাজারটি।
দাম গেল? কি দাম?
বলে
এটা আপনার বারোশো তেরোশো আশি
আখি?
পনেরোশো টাকা।
এরা আটি আটি, এই আমের মালিক আমি।
ও এক গাছের আম?
এক হাজার আম।
ও কোন এলাকা থেকে আসছে আমটা?
কাঁঠালবাড়িয়া, কাঁঠালবাড়িয়া আট নম্বর ওয়ার্ড।
ও কাঁঠালবাড়িয়া থেকে?
হ্যাঁ,
আচ্ছা, চিন্তা
কোথায় এসেন? ও তাই, তাহলে আমার কাছে
কাঁঠালবাড়িয়া এলাকার লোক তো এটা।
আমার এই কারণে
তো ভালো আছেন? আচ্ছা ভাই, এটা বাজার কি কি গাছ আছে আপনার আমের?
আপনি লোকরা আছে পিছিয়ে বা সব রকম আম আছে আমার, সব রকম।
হুম। আচ্ছা, এই বাজারে, এই বাজারের নামটা কি?
বানেশ্বর বাজার, বানেশ্বর।
কতদিন ধরে আম বেচা কিনা করেন এই বাজারে?
এই মেলা দিন এই বাজারে মেলা মুখে, মেলা মুখে অত কত প্রশ্ন করা যাবে না।
সপ্তাহে কয়দিন ভাই বাজারটা?
প্রতিদিন
প্রতিদিন? মানে এটা কি আমের কারণে প্রতিদিন?
প্রতিদিন সব জেলার মানুষ, সব জেলার বেড়া বাংলাদেশ, সব জেলার মানুষ এটি আছে, সব জেলার।
কোন কোন জেলার মানুষ এখানে আসে আম কিনতে? ঢাকা, ঢাকার মানুষ আছে? ও ঢাকার পাটে বেশি। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ও অল বাংলাদেশের লোক এখানে আসে। আচ্ছা, এই বাজার কত বছর আগে শুরু হয়েছিল জানা আছে ইতিহাস? চার বছর, একশো বছর আগে?
আমার জন্মের আগে।
একশো হবে। চলো চাচা, আম কি আপনার? ও ভাই, গোপাল ভোগ আম এটা কত বলছে বাজার? কত বলছে? ওই বড় গাছের আম মনে হয় না, সাইজ একটু ছোট তো। ভাই কি দাম বলছে?
কি দাম বলছে? ও দাম ঠিক নাই, আঠারোশো সতেরোশো।
বাজার কি ঠিক আছে না বাজার?
বাজার নর্মালি তো, আর একটু ভালো হলে গেছে, দুইয়ের উপর থাকলে গেছে ভালো।
ও আর একটু ভালো বাড়লে ভালো, দুয়ের উপর থাকলে।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, আর একটু আশা আছে আপনাদের? আচ্ছা আচ্ছা।
অবশ্যই কৃষকেরা তো আশাই করে নাকি
না আসলে তো যে পরিমাণ জিনিসপাতির দাম সেই হিসাবে তো আর একটু দরকার আছে।
দাম কমাও।
এমনিতেই ভাই ঈদের পরে দাম বাড়ার সম্ভাবনা আছে মনে হচ্ছে?
বুঝলে?
যখন আম ফুরি যাবে সেখান তো বেড়ে আর লাভ নাই ভাই।
আচ্ছা, হিমসাগর কবে পাওয়া যাবে?
ঈদের পর।
ঈদের পরে। এগুলো কি সব এক গাছের আম?
হ্যাঁ
পাকা আছে তো না?
হ্যাঁ।
একটু পাকা আম ছাড়েন তো দেখে।
হিমসাগর আমার প্যাকি পড়ে যাচ্ছে যে বাগানে, এই বাগানে, এই গোপালের বাগান মরমরি
ভাই, কোন এলাকা এটা? কোন এলাকা? পাকা শুরু হয়ে গেছে হিমসাগর।
প্রচুর পাকছে,
তো হিমসাগর তো আপনার প্রথম আলো থেকে ডেট দেওয়া হয়েছে প্রায় তিরিশ তারিখ।
এখন পেয়ে গেছে, প্রচুর পাকা পাকছে।
এটা কি আবহাওয়ার কারণে তাহলে, তাই না?
না, এটা গরমে ভাব হলে কি বেশি আম পাকছে।
আচ্ছা আচ্ছা। তবে প্রিয় দর্শক, প্রথম আলো যদিও প্রকাশ করেছিল তিরিশে তিরিশ তারিখ থেকে হিমসাগর ডেলিভারি হবে, কিন্তু যেহেতু আবহাওয়ার কারণে অলরেডি পাকা শুরু হয়েছে, চাচা এমনটাই জানিয়েছেন।
মরমরি এলাকা জবর আম পাকছে। গোপাল আমার এক গাড়ি ন ন ক্যারেট পাকা পাইছে, এক গাড়ি এক পিকাবে ন ক্যারেট।
এটা পাকবে তো, না? এটা ঘরে রাখলে পাকবে।
রাজশাহীর মধুমাসকে কেন্দ্র করে শুরু হয় এই ঐতিহ্যবাহী বানেশ্বর বাজারের মৌসুমি ফল ক্রয় বিক্রয়ের বিশাল এক আলোড়ন, যেখানে মৌসুমি প্রত্যেকটি পণ্যই পাওয়া যায়। লিচু থেকে শুরু করে আম, জাম, কাঁঠাল, এছাড়াও বিচিত্র বর্ণের এখানে আম কিন্তু দেখা যায়। তো প্রিয় দর্শক শ্রোতা, আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।